অন স্ক্রিনে আপনি দেখতেই পাচ্ছেন ভোটার SIR form. এই গণনা ফর্মটি আমাদের কিন্তু 4 নভেম্বর থেকে 4 ডিসেম্বরের মধ্যে ফিল আপ করে জমা করতে হবে। প্রতিটি ভোটারের বাড়ি বাড়ি কিন্তু বিএলওরা আসবে এবং এই যে গণনা ফর্ম কিংবা SIR form এটি আমাদেরকে দেওয়া হবে, এরপর ফিল আপ করে আমাদের জমা করতে হবে। তবে এই পর্যায়ে 4 নভেম্বর থেকে 4 ডিসেম্বর এই পর্যায়ে আমাদের কিন্তু শুধুমাত্র ফর্মটিকে পূরণ করে বিএলওর কাছে জমা করতে হবে, কোনো নথি কিংবা ডকুমেন্টস জমা করতে কিন্তু হবে না। ডকুমেন্টস এবং নথি কখন জমা করতে হবে? 9 ডিসেম্বর কিন্তু খসড়া ভোটার তালিকা প্রকাশ হবে। যদি আমাদের নাম সে ড্রাফট রোল কিংবা খসড়া ভোটার তালিকায় না আসে, তখন আমাদের কিন্তু যে নথিগুলো দেওয়া হয়েছে 12টি, ইতিমধ্যে 13টি নথির কথা বলা হয়েছে, সেই 13টি নথির মধ্যে কিন্তু যে কোনো একটি কিংবা দুটো নথি জমা করতে হবে, তবেই আমাদের নাম কিন্তু ফাইনাল ভোটার লিস্টে চলে আসবে। তো চলুন দেখে নিচ্ছি আজকের ভিডিওতে এই যে SIR ফর্মটি কীভাবে পূরণ করবেন এবং এই ফর্মটি আমাদের কিন্তু বাংলায় থাকবে। যারা দেশের বাইরে কিংবা রাজ্যের বাইরে অন্য জায়গায় বর্তমানে কাজে গিয়েছে কিংবা বিভিন্ন এক কথায় দরকারে গিয়েছে, তারা কিন্তু অনলাইনে এই ফর্মটি ফিল আপ করতে পারবে। এছাড়াও আপনারাও চাইলে কিন্তু অনলাইনে SIR ফর্মটিকে পূরণ করতে পারবেন। তো চলুন দেখে নিচ্ছি ফর্মটি কীভাবে পূরণ করবো, কী কী ডকুমেন্টসের দরকার রয়েছে, আমাদের জন্ম তারিখ অনুযায়ী কোন কোন নথিগুলো দরকার রয়েছে, এর পাশাপাশি কোন অপশানে কী লিখবো, এভরিথিং বিষয়ে স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো আজকের ভিডিওতে। আর আপনি যদি এখনও পর্যন্ত ভিডিওতে লাইক না করে থাকেন, অবশ্যই লাইক করে দিন। এর পাশাপাশি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশের বেল ক্লিক করে সরকার রাখুন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর আপনি যদি ভিডিওটি ফেসবুক পেজে দেখে থাকেন, অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করুন আর অবশ্যই ভিডিওটি প্রত্যেকে শেয়ার করে জানিয়ে দিন। আরও একবার কথাটা রিপিট করছি, এই SIR যে ফর্মটি এটি কিন্তু আপনাদেরকে একটি মাত্রই দেওয়া হবে, তাই আপনাদের কিন্তু সঠিকভাবে ফর্মটিকে পূরণ করতে হবে। কোনো কিছু ভুল করলে আপনাদের কিন্তু সমস্যা হবে। তাই অবশ্যই আপনি সময় পাচ্ছেন প্রায় 1 মাস, তো যখন আপনি ফর্মটি হাতে পাবেন সাথে সাথে ফিল আপ করবেন না, আপনি 1-2 দিন অপেক্ষা করবেন। আরও বিস্তারিত আমরা যখন জানতে পারবো আমি আপনাকে আপডেট জানিয়ে দেবো। এরপর আপনার ফর্মটিকে পূরণ করবেন। তো ফর্মটি ভুল করলে কিন্তু আপনাদেরকে আর পুনরায় আরেকটি ফর্ম কিন্তু দেওয়া হবে না। একজন ভোটারের জন্য কিন্তু একটি মতো ফর্মে বরাদ্দ করা হয়েছে। ফর্মে কিন্তু আগে থেকে আপনাদের পুরনো ফটো, নাম, ভোটার কার্ড নাম্বার ইত্যাদি বিষয়গুলো কিন্তু প্রিন্ট করা থাকবে। আর আপনি ওয়ান স্ক্রিনে দেখতেই পাচ্ছেন গণনা ফর্ম কিংবা SIR ফর্মটি, এটি আমাদের কিন্তু দেওয়া হবে বাংলা ফর্ম। তো প্রথমত নাম এবং কন্ট্যাক্ট নং, বিলোর এখানে কিন্তু নাম এবং কন্ট্যাক্ট নাম্বার থাকবে এবং বাঁদিকে আপনি দেখতে পাচ্ছেন ব্লার করা হয়েছে, এখানে আমাদের আগে থেকে ভোটার কার্ড কি নামে বানানো রয়েছে, এর ভোটার কার্ড নাম্বার, এর পার্ট নং, সিরিয়াল নাম্বার, বিধানসভা ইত্যাদি বিষয়গুলো প্রিন্ট করা থাকবে। এবং এখানে একটি আমাদের কিন্তু কিউআর কোড থাকবে, সেই কিউআর কোডটি স্ক্যান করে আমরা কিন্তু আরও বিশদে জানতে পারবো। এবং আপনার ভোটার কার্ডে যে পুরনো ফটো রয়েছে সেই ফটো কিন্তু এখানে আগে থেকে প্রিন্ট করা থাকবে সেই গণনা ফর্মে। এবং আপনি দেখতেই পাচ্ছেন একটি বলা হয়েছে সাম্প্রতিক ফটো এখানে সাটুন। তো আপনাদের অবশ্যই কিন্তু রিসেন্ট কালার পাসপোর্ট সাইজের একটি ফটো এখানে বসাতে হবে। তো আপনি অবশ্যই এখানে পাসপোর্ট সাইজের একটি ফটো বসিয়ে দেবেন। তারপর নিচে ফর্মটি আমাদের পূরণ করতে হবে জন্ম তারিখ। তো আপনি চাইলে ফর্মটি বাংলা অথবা ইংরেজি যেভাবে আপনাদের সুবিধা মনে হয় সেভাবে ফিল আপ করে নেবেন। তো আমাদের কিন্তু বাংলাতেই ফর্মটি দেওয়া হবে। এছাড়া আপনি চাইলে অনলাইনেও এই ফর্মটিকে পূরণ করতে পারেন।
তো প্রথমত হচ্ছে জন্ম তারিখ, এখানে আপনার ডকুমেন্টস দেখে দেখে দিন, মাস, ইয়ার উল্লেখ করে দেবেন। তারপর হচ্ছে আধার কার্ড নাম্বার, এটা আমাদের কিন্তু অপশনাল রয়েছে, আপনি চাইলে বসাতে পারেন অথবা ফাঁকা রাখতে পারেন। যদি আপনার আধার কার্ড থাকে অবশ্যই এখানে আপনি আপনার আধার কার্ড নাম্বার বসিয়ে দেবেন। তারপর হচ্ছে কিন্তু মোবাইল নাম্বার, তো এখানে আপনি আপনার একটি সক্রিয় চালু মোবাইল নাম্বার বসিয়ে দেবেন। যদি আপনাদের ফর্মে কোনো কিছু ভুল হয় কিংবা কোনো দরকার রয়েছে, বিএলও আপনাদের কিন্তু এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, তাই অবশ্যই আপনি একটি চালু মোবাইল নাম্বার, সঠিক মোবাইল নাম্বার বসিয়ে দেবেন। তারপর হচ্ছে পিতা এবং অভিভাবকের নাম, তো আপনার গার্জিয়ান কিংবা পিতা কে রয়েছে তার নাম আপনি এখানে বসিয়ে দেবেন। তারপর হচ্ছে কিন্তু পিতা এবং অভিভাবকের এপিক নং যদি থাকে, যদি আপনাদের পিতা কিংবা অভিভাবক জীবিত থাকেন, যদি ভোটার কার্ড থাকে তো ভোটার কার্ড নাম্বার বসিয়ে দেবেন। আর যারা মারা গিয়েছে সেক্ষেত্রে আমাদের ভোটার কার্ড জমা করতে হয়, যদি ভোটার কার্ড নাম্বার না থাকে এটা অপশনাল রয়েছে, যদি থাকে তো উল্লেখ করতে পারেন, নাহলে আপনি ফাঁকা রাখবেন। তারপর মায়ের নাম কী রয়েছে আপনাদের, এখানে মায়ের নাম বসিয়ে দেবেন। মায়ের ক্ষেত্রে বলা যায় যদি এপিক নং অর্থাৎ ভোটার কার্ড নাম্বার থাকে তাহলে উল্লেখ করবেন, নাহলে আপনি ফাঁকা রাখবেন। এরপর স্বামী বা স্ত্রীর নাম যদি থাকে, যদি আপনি বিবাহিত হয়ে থাকেন তো স্বামী অথবা স্ত্রীর নাম এখানে বসিয়ে দেবেন। আর যদি আপনি অবিবাহিত হয়ে থাকেন তো এই ঘরটি আপনি ফাঁকা রাখবেন। তারপর বলা হয়েছে স্বামী অথবা স্ত্রীর এপিক নং, যদি আপনি বিয়ে করে থাকেন এবং আপনার স্বামী অথবা স্ত্রীর যদি ভোটার কার্ড নাম্বার থাকে তাহলে উল্লেখ করবেন, নাহলে আপনি ফাঁকা রাখবেন। তারপর নিচে দুটো কলাম আপনি দেখতেই পাচ্ছেন, বাঁদিকে যে ঘরটি রয়েছে সর্বশেষ SIR, এই ঘরটি কিন্তু অ্যাপ্লিক্যান্টের জন্য। ধরুন আমি ফর্মটি পূরণ করছি, অ্যাপ্লিক্যান্ট আমি, আমার নাম যদি 2002 সালের ভোটার লিস্টে থাকে তাহলে আমি এই যে বাঁদিকের ঘরটি এটি ফিল আপ করবো, এবং আমার নাম যদি 2002 সালের ভোটার লিস্টে না থাকে তাহলে আমি এই ঘরটি কিন্তু ফাঁকা রাখবো। এখন আমার বাবা অথবা মা কিংবা ঠাকুরদা কিংবা ঠাকুরমা ওনাদের নাম যদি থাকে তাহলে ডান দিকের ঘরটি এটা আমি পূরণ করব। আমার নাম যেহেতু 2002 সালে ভোটার লিস্টে নেই তাই আমরা বাঁ দিকের যে ঘরটি এটি ফাঁকা রাখবো, এবং যদি আমাদের বাবা এবং মা কিংবা আমাদের যে ঠাকুরদা কিংবা ঠাকুরমা ওনাদের নাম যদি 2002 সালে ভোটার লিস্টে থাকে তাহলে যে ডান দিকের কলাম এটা আমরা পূরণ করব। আর আপনার নাম যদি 2002 সালে ভোটার লিস্টে থাকে তাহলে আপনি কীভাবে বাঁ দিকের ঘরটি পূরণ করবেন? প্রথমত রয়েছে নির্বাচকের নাম, তো এখানে আপনি আপনার নাম বসিয়ে দেবেন। 2002 সালের ভোটার লিস্টে যেরকম নামে বানান রয়েছে সেরকম আপনি উল্লেখ করবেন। সেখানে শুধুমাত্র নাম থাকলে নাম উল্লেখ করে দেবেন, যদি সেখানে আপনার নাম পদবি থাকে তাহলে আপনি সেটি উল্লেখ করে দেবেন। সেখানে যেরকম রয়েছে অবশ্যই সেখানে আমাদের বাংলাতে রয়েছে, তো আপনি দেখে দেখে বাংলাতে যেরকম নামে বানান রয়েছে তা আপনি দেখে দেখে উল্লেখ করে দেবেন। পদবি যদি না থাকে তো পদবি ছাড়াই আপনি আপনার নাম বসিয়ে দেবেন। এরপর এপিক নং, অনেকে 2002 সালে ভোটার লিস্টে নাম এবং গার্জিয়ান নেম রয়েছে কিন্তু পাশে ভোটার কার্ড নাম্বারটি নেই, তাহলে আপনি ঘরটি ফাঁকা রাখবেন। আর যদি থাকে তাহলে সেখানে যেরকম নাম্বার রয়েছে WB দিয়ে কিন্তু সেখানে নাম্বার রয়েছে অনেকেরই WB/001/002 যেরকম নাম্বার রয়েছে সেরকম নাম্বার বসিয়ে দেবেন। যদি আপনি ভোটার কার্ড কারেকশন কিংবা আপডেট করে থাকেন, বর্তমানে আপনি একটি ডিজিটাল নাম্বার পেয়েছেন YSL কিংবা LPC ইত্যাদি দিয়ে, সেই নাম্বারটি আপনি উল্লেখ করবেন না। SIR যেরকম নাম্বার রয়েছে আপনাদের WB/001/002 সেটি আপনি এখানে বসিয়ে দেবেন। এরপর আত্মীয়ের নাম, সেখানে আপনি পেয়ে যাবেন আপনাদের যে সম্পর্কে যে ব্যক্তির নাম রয়েছে আপনাদের ভোটার কার্ডে, সেই পুরনো ভোটার লিস্টে আপনার নামের পাশে আপনার অভিভাবকের নাম, সেই পিতা অথবা স্বামীর নাম বসিয়ে দেবেন সেখানে যা রয়েছে। তারপরে যে সম্পর্ক, এই সম্পর্ক আপনি কিন্তু 2002 সালে ভোটার লিস্টে পেয়ে যাবেন। তো আপনার নাম, এরপর আপনার অভিভাবক কিংবা পিতা অথবা স্বামীর নাম, তার মধ্যেই আপনি পেয়ে যাচ্ছেন সম্পর্ক কী হয়ে থাকে পিতা অথবা স্বামী, যা হয়ে থাকে সেটি আপনি লিখে দেবেন বাংলাতে। এরপর জেলা কী রয়েছে আপনাদের 2002 সালে ভোটার লিস্টে প্রথম যে পাতা রয়েছে সেই পাতায় আপনি পেয়ে যাবেন জেলার নাম, এরপর রাজ্যের নাম, এরপর বিধানসভার ক্ষেত্রের নাম, এরপর বিধানসভা নম্বর, এরপর অংশ নং, ক্রমিক নং আপনি এখানে বসিয়ে দেবেন। এক্ষেত্রে আরেকটি প্রশ্ন, অনেকে ধরুন যে 2002 সালে আমাদের রাজ্যে বসবাস করেনি, অন্য রাজ্যে রয়েছে, সেক্ষেত্রে তারা বিহারে কিংবা ঝাড়খণ্ড কিংবা আসাম, ত্রিপুরা ইত্যাদি জায়গায় তখন সেখানে বসবাস করতো। তাহলে আপনি কী করবেন, সেই জায়গার যে রাজ্যে আপনি বসবাস করেছেন সেই রাজ্যের শেষ লাস্ট এসআইয়ের যে লিস্টিং সেখানে যা তথ্য রয়েছে সেটা আপনি এখানে বসিয়ে দেবেন। আর আপনার নাম যদি 2002 সালে ভোটার লিস্টে না থাকে, আপনার বাবার নাম রয়েছে, মায়ের নাম রয়েছে কিংবা ঠাকুরদার নাম রয়েছে কিংবা ঠাকুরমার নাম রয়েছে, তাহলে আপনি এই যে ডান দিকের যে কলামটি দেখতেই পাচ্ছেন এটি আপনি পূরণ করবেন। তো প্রথমত রয়েছে নাম, এক্ষেত্রে প্রথমত নাম উল্লেখ করে দেবেন, কার নাম আপনাদের 2002 সালে ভোটার লিস্টে রয়েছে, বাবার নাম নাকি আপনার মায়ের নাম নাকি ঠাকুরদা নাকি ঠাকুরমা, তো যে কোনো একজন ব্যক্তির নাম আপনি এখানে বসিয়ে দেবেন। যদি আপনার বাবা মায়ের নাম থাকে তো অবশ্যই আপনি এবার বাবার নাম উল্লেখ করে দেবেন, যদি বাবার নাম না থাকে তো মায়ের নাম উল্লেখ করবেন। যদি দুইজন ব্যক্তির নাম না থাকে, এরপর দেখবেন যদি আপনার ঠাকুরদা কিংবা ঠাকুরমার নাম থাকে তাহলে আপনি সেই ব্যক্তির নাম এখানে বসিয়ে দেবেন। এরপর এপিক নং সেই 2000 এসআর লিস্টে আপনি পেয়ে যাবেন। যদি ভোটার কার্ড নাম্বার থাকে সেই ব্যক্তির তাহলে উল্লেখ করে দেবেন, না হলে আপনি ফাঁকা রাখবেন। এরপর আত্মীয়ের নাম, অর্থাৎ সেই ব্যক্তির অভিভাবক কে রয়েছেন 2002 সালে ভোটার লিস্টে আপনি পেয়ে যাবেন। ধরুন এখানে আপনি আবার বাবার নাম উল্লেখ করছেন, এখন আত্মীয় নাম অর্থাৎ গার্জিয়ান নেম, তো 2002 সালের যে ভোটার লিস্ট রয়েছে সেখানে আপনার বাবার নামের পাশে কিন্তু অভিভাবক কিংবা গার্জিয়ানের নাম রয়েছে, অর্থাৎ আপনার ঠাকুরদের নাম কিংবা যার নাম রয়েছে সেই ব্যক্তির নাম বসিয়ে দেবেন দেখে দেখে। সম্পর্ক আপনি 2002 সালে ভোটার লিস্টে পেয়ে যাবেন, দেখে দেখে উল্লেখ করে দেবেন। তারপর জেলা এবং রাজ্যের নাম, এরপর বিধানসভা নাম্বার, অংশ নং, পার্ট নং, ক্রমিক নং, এগুলো আপনি 2002 সালে ভোটার লিস্টে পেয়ে যাবেন, দেখে দেখে উল্লেখ করে দেবেন। এখন প্রশ্ন, যদি আপনাদের পরিবারের কারো নাম 2002 সালে ভোটার লিস্টে না থাকে, বাবার নামও নেই, মায়ের নামও নেই, আপনাদের ঠাকুরদা ঠাকুরমা কারো নামও নেই, সেটা আপনার দুটো ঘর যে রয়েছে এই দুটো ঘর কিন্তু ফাঁকা রাখতে হবে এবং অবশ্যই আপনাদের যে প্রথম যে কলামটি এটি কিন্তু পূরণ করতেই হবে। এরপর আপনাদের 4 ডিসেম্বর যে রয়েছে এই তারিখের মধ্যে জমা করতে হবে। এরপর আমাদের কিন্তু 9 ডিসেম্বর একটি খসড়া ভোটার তালিকা প্রকাশ হবে, তখন আপনাদের কিন্তু ডকুমেন্টস জমা করতে হবে। অর্থাৎ এই যে 13টি ডকুমেন্টসের কথা বলা হয়েছে এই মুহূর্তে, এই সমস্ত ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি অথবা দুটো ডকুমেন্টস জমা করলেই কিন্তু ফাইনাল ভোটার লিস্টের নাম চলে আসবে। আর যাদের নাম 2002 সালে ভোটার লিস্টে রয়েছে কিংবা বাবার নাম অথবা মায়ের নাম কিংবা ঠাকুরদা কিংবা ঠাকুরমার নাম রয়েছে, তাদের নাম কিন্তু খসড়া ভোটার তালিকায় চলে আসবে। তারপর তাদের আর কিন্তু কোনো রকম ডকুমেন্টস জমা করতে হবে না। যাদের নাম খসড়া ভোটার তালিকায় আসবে না সেই সমস্ত ব্যক্তির কিন্তু মেসেজ পাঠানো হবে কিংবা যোগাযোগ করা হবে, তাই সঠিকভাবে আপনি এখানে মোবাইল নাম্বারটি উল্লেখ করে দেবেন। তো এরপর নিচে দেখতেই পাচ্ছেন সিগনেচারের জায়গা রয়েছে, এখানে আপনি সিগনেচার করতে হবে। এখন দেখে নিচ্ছি আমরা কোন কোন ডকুমেন্টসের আমাদের দরকার রয়েছে। অন স্ক্রিনে দেখতেই পাচ্ছেন ভারতে 1/7/1987 সালের আগে জন্মগ্রহণকারীদের জন্য শুধুমাত্র নিজের জন্মের অথবা বসবাসের প্রমাণপত্র কিন্তু লাগবে, যে কোনো একটি ডকুমেন্টস, যদি তাদের নাম 2002 সালে ভোটার লিস্টে না থাকে কিংবা তাদের বাবা মায়ের নাম যদি 2002 সালে ভোটার লিস্টে না থাকে। এরপর বলা হয়েছে ভারতে 1/7/1987 থেকে 2/12/2004 এই সালের মধ্যে জন্মগ্রহণ করেছে তাদের কিন্তু নিজস্ব একটি জন্মের কিংবা বসবাসের প্রমাণপত্র লাগবে, এরপর কিন্তু বাবা অথবা মায়ের যে কোনো একজন ব্যক্তির কিন্তু একটি জন্মের অথবা বসবাসের প্রমাণপত্র কিন্তু লাগবে। যদি তাদের নাম 2002 সালে ভোটার লিস্টে না থাকে, তাদের নাম কিংবা তাদের যে বাবা মা তাদের নাম। তারপর বলা হয়েছে ভারতে 2/12/2004 সালের পরে জন্মগ্রহণকারীদের জন্য কিন্তু নিজের একটি ডকুমেন্টস লাগবে, জন্মের অথবা বসবাসের প্রমাণপত্র। এরপর বাবার একটি ডকুমেন্টস লাগবে, জন্মের এবং বসবাসের প্রমাণপত্র, এবং মায়ের একটি ডকুমেন্টস লাগবে, জন্মের এবং বসবাসের প্রমাণপত্র। সেক্ষেত্রে যদি 2002 সালে ভোটার লিস্টের নাম থাকে তাহলে কিন্তু খসড়া ভোটার তালিকায় নাম চলে আসবে। এরপর আমাদের কিন্তু ডকুমেন্টস জমা করতে হবে না। কিন্তু যাদের নাম খসড়া ভোটার তালিকায় আসবে না তাদের কিন্তু এই জন্ম তারিখ অনুযায়ী এই সমস্ত ডকুমেন্টসের দরকার রয়েছে। এখন ডকুমেন্টস কী বলা হয়েছে দেখতেই পাচ্ছেন, যে কোনো পরিচয়পত্র কিংবা পেনশন পেমেন্ট অর্ডার, যেটা কেন্দ্রীয় সরকার অথবা রাজ্য সরকার অথবা রাষ্ট্রায়ত্ত সংস্থার যে কোনো নিয়মিত কর্মী কিংবা পেনশন প্রাপকদের দেওয়া হয়েছে, এরকম একটি কিন্তু ডকুমেন্টস কিংবা পরিচয়পত্রের দরকার পড়বে। অথবা যে কোনো পরিচয়পত্র কিংবা শংসাপত্র কিংবা ডকুমেন্টস কিংবা নথি যেটি 1/7/1987 তারিখের পূর্বে সরকার কিংবা স্থানীয় কর্তৃপক্ষ, ব্যাংক, ডাকঘর, এলআইসি, রাষ্ট্রায়ত্ত সংস্থা কর্তৃক আপনার কাছে রয়েছে এরকম কোনো ডকুমেন্টস কিংবা সার্টিফিকেট কিংবা নথি, তো আপনি সেটি দিতে পারবেন। এরপর আপনি যদি জন্ম শংসাপত্র থাকে সেটি আপনি দিতে পারবেন, কিংবা পাসপোর্ট কিংবা আপনি মাধ্যমিক কিংবা তার সমতুল্য পরীক্ষা পাশ করেছেন সেই সার্টিফিকেট কিংবা উচ্চ মাধ্যমিক পাস সার্টিফিকেট রয়েছে, কিংবা মাস্টার ডিগ্রি করেছেন কিংবা কলেজ কমপ্লিট করেছেন, যেটা আপনার কাছে রয়েছে সেটি। এরপর বলা হয়েছে সরকার কর্তৃক রাজ্যের উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত স্থায়ী বসবাসের শংসাপত্র, ডোমিসিয়াল সার্টিফিকেট আপনি কিন্তু দিতে পারবেন। বন অধিকার শংসাপত্র। এরপর রয়েছে কিন্তু যারা এসসি এসটি ওবিসি, তারা যদি এসসি এসটি ওবিসি সার্টিফিকেট জমা দিয়ে থাকেন তাহলে কিন্তু হয়ে যাবে। এরপর বলা হয়েছে কিন্তু নাগরিকত্ব জাতীয়তার রেজিস্টার, এটা যে ক্ষেত্রে প্রযোজ্য অর্থাৎ এনআরসি। এরপর রয়েছে কিন্তু রাজ্য অথবা স্থানীয় কর্তৃপক্ষের দ্বারা তৈরি পারিবারিক রেজিস্টার, ফ্যামিলি রেজিস্টার সার্টিফিকেট যদি থাকে সেটিও আপনি দিতে পারবেন। এরপর সরকার থেকে আপনাদেরকে জমি প্রদান করেছে কিংবা বাড়ি দিয়েছে এরকম কোনো শংসাপত্র থাকে, জমির পাট্টা, এগুলো আপনি কিন্তু দিতে পারবেন। এরপর বলা হয়েছে আধারের জন্য কমিশনের 9/1/2025 তারিখের নির্দেশ অনুযায়ী যেটা বলা হয়েছে সেই হিসেবে প্রযোজ্য হবে। এছাড়া আরেকটি ডকুমেন্টস অ্যাড করা হয়েছে, দেখতেই পাচ্ছেন 1/7/2025 অনুযায়ী বিহারের এসআইআর এর নির্বাচক তালিকার নির্বাস। তো আশা করি বুঝতেই পেরেছেন, যদি আপনাদের নাম 2002 সালে ভোটার লিস্টে না থাকে কিংবা আপনার বাবা মায়ের নাম কিংবা ঠাকুরদা ঠাকুরমার নাম 2002 সালে ভোটার লিস্টে না থাকে, তাহলে যে সমস্ত নথির কথা বললাম জন্ম তারিখ অনুযায়ী এই সমস্ত নথি আপনাদের কিন্তু জোগাড় করে রাখতে হবে। তবে এসআইআর চলাকালীন ফর্মটি শুধুমাত্র পূরণ করে আপনাদের কিন্তু জমা করতে হবে বিলোর কাছে, কিন্তু তখন কোনো রকম নথি কিংবা ডকুমেন্টস জমা করতে হবে না। শুধুমাত্র ফর্মটি পূরণ করবেন, সিগনেচার করবেন, একটি ফটো লাগিয়ে সেই ফর্মটি আপনি বিলোর কাছে জমা করবেন। এরপর কিন্তু 9 ডিসেম্বর একটি খসড়া ভোটার তালিকা প্রকাশ হবে, ড্রাফট রোল। সেখানে আপনার নাম যদি চলে আসে তাহলে ভালো কথা, আর যদি না আসে তখন আপনাদের কিন্তু নাম তোলার জন্য ক্লেম কিংবা অবজেকশন করতে হবে, তখন আপনাদের ডকুমেন্ট জমা করতে হবে বয়স অনুযায়ী। এবং সেই ক্লেম এবং অবজেকশন পিরিয়ড চলবে কিন্তু 9 ডিসেম্বর থেকে 8 জানুয়ারি, 9 ডিসেম্বর 2025 থেকে 8 জানুয়ারি 2026 পর্যন্ত এই সময় আপনাদের কিন্তু অবজেকশন কিংবা ক্লেম জানাতে হবে এবং আপনাদের ডকুমেন্টস জমা করে উপযুক্ত ডকুমেন্টস সাবমিট করে কিন্তু আপনার নাম কিন্তু ফাইনাল ভোটার লিস্টে তুলতে হবে। আর আপনি অন স্ক্রিন এটাও দেখতেই পাচ্ছেন হিয়ারিং এবং ভেরিফিকেশান, যাদের নাম ভোটার তালিকা কিংবা খসড়া ভোটার তালিকা আসবে না তারা কিন্তু ভেরিফিকেশন, ডকুমেন্টস ভেরিফিকেশনের মাধ্যমে তাদের নাম তুলতে পারবেন। এর জন্য সময় দেওয়া হয়েছে 9 ডিসেম্বর থেকে 31শে জানুয়ারি 2026। অনেক লম্বা চড়া সময় রয়েছে। যদি আপনাদের উপযুক্ত ডকুমেন্টস থাকে যে আপনি একজন ভারতীয়, আপনাদের বাপদাদারা আগে থেকে এখানে বসবাস করেছেন, তার ডকুমেন্টস রয়েছে, যদি আপনি সেই সমস্ত ডকুমেন্টস সাবমিট করতে পারেন তাহলে আপনার নাম কিন্তু ভোটার তালিকায় চলে আসবে, অর্থাৎ ফাইনাল ভোটার লিস্টে। এবং ফাইনাল ভোটার লিস্ট কিন্তু প্রকাশিত হবে 7ই ফেব্রুয়ারি 2026। তো আশা করি বুঝতেই পেরেছেন। তো এই মুহূর্তে আমাদের কিন্তু শুধুমাত্র ফর্মটি পূরণ করতে হবে এবং ফটো লাগিয়ে জমা করতে হবে। এবং যদি আমাদের নাম খসড়া ভোটার তালিকায় যে 9 ডিসেম্বর প্রকাশ করা হবে যদি না আসে, তখন আমাদের কিন্তু অবজেকশন এবং ক্লেম করতে হবে বিএলওকে। এরপর আমাদের সময় দেওয়া হয়েছে উপযুক্ত নথি এবং ডকুমেন্ট সহকারে হাজির হতে হবে 9 ডিসেম্বর থেকে 31শে জানুয়ারি 2026। এই সময় আমাদের ডকুমেন্টস সাবমিট করতে হবে এবং দেখাতে হবে যে প্রমাণ করতে হবে আমরা ভারতীয়, আমাদের উপযুক্ত ডকুমেন্টস রয়েছে, আমরা অন্য কোনো দেশ থেকে কিংবা অন্য কোনো জায়গা থেকে আসিনি। যদি এরকম কোনো নথি আপনি দেখাতে পারেন তবে আপনার নাম কিন্তু ফাইনাল ভোটার লিস্টে চলে আসবে 7ই ফেব্রুয়ারি 2026। আরও একবার রিপিট করছি, ফর্মটি আপনি কোনোভাবে ভুল করবেন না, অনেক সময় রয়েছে, আপনি ধীরে আবেদন করুন কিংবা 1-2 দিন পরে আপনি আবেদন করুন, সমস্যা নেই। কিন্তু আপনাদের দেখতে হবে 4 নভেম্বর থেকে 4 ডিসেম্বর পাক্কা 30 দিন সময় রয়েছে। আপনি ধীরে সুস্থে ভালোভাবে ফর্মটি পূরণ করবেন। একটি মাত্র ভোটারের কিন্তু একটি মাত্র ফর্ম দেওয়া হবে, তাই আপনাদের কিন্তু ফর্মটি ভুল করা যাবে না। আর এ নিয়ে আপনার মতামত কমেন্টে পেশ করবেন, আর অবশ্যই ভিডিওটি প্রত্যেককে শেয়ার করে জানিয়ে দেবেন। তো প্রত্যেকে ভালো থাকুন এবং সুস্থ থাকুন।